Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আজকে একটা স্পেশাল দিন। আজকে হচ্ছে আমার ছেলে আরবের জন্মদিন, তাও আবার সেকেন্ড বার্থডে। 2 বছরের হয়ে গেল দেখতে দেখতেই।
আমার আসলে অনেক লেট হয়ে গেল ব্লগগুলো ছাড়তে, তো জানি না ছেলের পিছনে থাকতে থাকতে ব্লগ করার টাইমই পাচ্ছি না আমি।
ওয়াচ টাইম থাকা সত্ত্বেও আমার সাবস্ক্রাইবার বাড়ছে না, ধৈর্য হারিয়ে ফেলছি আমি।
তো দেখো এগুলো হচ্ছে বেলুন ফুলানো হয়ে গেছে, আর ভাতের কি অবস্থা করছে দেখো। তো যাই হোক, ওর বাবা আর ওর কাকা মিলে ডেকোরেশন করছিল আর আমিও। তারপর বিকেলবেলা ডেকোরেশন কমপ্লিট। বিয়ে বাড়ি আছে একটা রাত্রেবেলা, ওটার গিফট কিনে আনলো। বার্থডে বয় রেডি, তারপর আমরাও রেডি হয়ে গেছি। এরপর কেক কাটিংয়ে উপরে চলে এসেছি। টাটা! কেকটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আর এই দেখো কেমন ডেকোরেশনটা হয়েছে, এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই বছর আমি পুরো থিমটা ব্লু করব সেটা আগেই ভেবে রেখেছিলাম। ব্লু কালারের ওই জন্য কেকটাও করেছি ব্লু আর হোয়াইটের মধ্যে। তার জন্য আমরা ড্রেসটাও এরকম গ্রিন আর হোয়াইটের মধ্যে পরেছি। ছেলে ব্ল্যাক পরেছে ব্লেজার, এটা ওটা আমি গিফট করেছি ওকে। কেকের প্রতি কোনো টান নেই ওর, বার্থডে মানে গিফট। তাই ওর কাকা ওকে রিমোট কন্ট্রোল গাড়ি দেখিয়ে দিয়েছে আর কোথায় যায়। তারপর ওকে রাখা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো এইভাবে একটু বসেছে। এখন আমরা সবাই ফটো তুলছি, এত ক্যামেরা দেখতেই পাচ্ছ। সবাই চেষ্টা করছে ওকে বসিয়ে কেক কাটানোর, কিন্তু ও যে গাড়ি পেয়ে গেছে ওর আর কোনো দিকে টান নেই। ও গাড়ি নিয়ে রিমোট নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, ও কেক কাটবে না। অ্যাট লাস্ট ওর বা কাকার কোলে বসে ও কেকটা কাটলো। তাও আবার ওর কাকা ওকে ধরে কাটিয়ে দিচ্ছে, সেটা হবে না, ও নিজে হাতে কেক কাটবে। তারপর কেকের যা অবস্থা করলো সেটা দেখতেই পাবে।
এমন ছুরি চালিয়েছে যে এক টুকরো কেক ওর উঠে এসেছে, তো ওটাই ওকে একটু খাইয়ে দিলাম। কিছুক্ষণ কেকটা 12টা বাজানোর পর ওর কেকটা ওখান থেকে সরিয়ে দেওয়া হলো। তারপর ওর গেম খেলা স্টার্ট হলো। সব গিফটগুলো দেখা, ওর মাসি, এটা ওর মাসি পাঠিয়েছে, বাকি আর একটা কার পাঠিয়েছে ওটা খুলছে ওর বাবা। আর এই সবাই মিলে ওর গাড়ি দেখাতেই ব্যস্ত ওকে। কিছুতেই ফাটছিল না, বেচারা ভয় পেয়ে গিয়েছে হঠাৎ করে ফেটে গেছে বলে। তারপর খাওয়া দাওয়া করে পর মা বাবাকে বাড়িতে পৌঁছে দিয়ে এলাম, দিয়ে আমরা বিয়ে বাড়ি চলে এলাম। এই দেখো ওর বন্ধুর বিয়ের রিসেপশন আজকে, ওখানে এসছি।
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, আজকের দিনটা এভাবেই কাটলো। পরের দিন আমরা দুর্গাপুর চলে যাব। তো পরের দিন চলো দেখা হচ্ছে।
2,000 years later.
So good morning, সকালবেলা আমরা দুর্গাপুরের জন্য বেরিয়ে পড়েছি। তো এই দেখো আমরা হাইওয়েতে উঠেও গেছি, এবার আমরা পৌঁছে যাব। তো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। Thank you, subscribe করে দেবে প্লিজ।